যখন কিছুই খেতে ইচ্ছে করবে না, আমার মতো এই ভর্তাটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব সহজ উপকরণে মজাদার ভর্তা বানিয়ে নেওয়া যায় আর খুবই মজাদার এই ভর্তাটি। ভর্তা তৈরি করার জন্য একটা বেগুন নিয়েছি, তিনটা টমেটো নিয়েছি আর নিয়েছি চারটা আলু। টমেটোর মুখের অংশগুলো কেটে দুফালা করে কেটে নিতে হবে। আর চাইলে আপনারা আলুটা নাও দিতে পারেন, এটা অপশনাল। বেগুনটাও গোল গোল করে কেটে নিচ্ছি আর এইদিকে আলুগুলো তিন ফালা করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর টমেটো, বেগুন, আলু একসঙ্গে ভর্তা করলে এই ভর্তার আলাদা একটা টেস্ট রয়েছে। আর এখন আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি কাটার আগে সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। কাটার আগে ধুয়ে নেবেন, তাহলে সবথেকে ভালো হয়। লবণ আর হলুদ ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন ভাজার পালা। চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। প্রথমে বেগুনগুলো দিয়ে দিলাম, এরপর টমেটোগুলো দিয়ে দিব আর দিয়ে দিব আলু। চুলার আঁচটা মিডিয়ামে ভাজতে হবে। আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তবে সেদ্ধ হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে আর বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব, তার সঙ্গে আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এক পাশটা কালার হয়ে আসছে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট চুলার আঁচটা একদম কমিয়ে জাল করে নিয়েছি। এখন আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে আর টমেটোগুলো সবার আগে সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আলুগুলো সেদ্ধ হয়েছে, তবে একটু ভাজা কম হয়েছে, এই জন্য উল্টিয়ে পাল্টিয়ে আলুগুলোর সঙ্গে সব কিছু ভেজে নিচ্ছি। আর সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একটা প্লেটে ভর্তা বানিয়ে নিব। দুইটা শুকনা মরিচ নিয়েছি, যারা ঝাল খেতে পছন্দ করেন ঝালের পরিমাণটা বাড়ায় দিবেন। এরপর হাত দিয়ে চটকিয়ে ঝালগুলো গুঁড়ো করে নিচ্ছি। লবণটা স্বাদ মতো দিতে হবে। আর একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সঙ্গে সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা দেখে বুঝতে পারবেন ঠিক কীভাবে করেছি। এরপর ভেজে রাখা আলু টমেটোগুলো দিয়ে দিব। এখন উপরে যে টমেটোর পাতলা খোসার আবরণ রয়েছে সেইটা বাদ দিতে হবে। এরপর হাত দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে হবে। এই ভর্তাটা হাত দিয়ে করলেই অনেক ভালো লাগে। হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর একটু মিহি করেই হাত দিয়ে চটকিয়ে ভর্তাটা বানিয়ে নিতে হবে। আর লবণটা অবশ্যই টেস্ট করে দেখবেন, লবণ একটু কম হয়েছিল, আমি লবণ দিয়ে দিলাম। খুব সহজেই ভর্তাটা হয়ে গিয়েছে। ভর্তাটা উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ভর্তা। গরম ভাতের সঙ্গে যদি এ ভর্তা খাওয়া যায়, বিশ্বাস করেন প্লেটের ভাত একদম শেষ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।